কবি শঙ্খ ঘোষ বলেছেন, একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। আর শহর কলকাতায় এই বিজ্ঞাপন নিয়েও দুর্নীতির খবর উঠে আসছে। মুখ্যমন্ত্রী নিজেই নবান্ন থেকে স্বীকার করেছিলেন যে এই কলকাতার সৌন্দর্য নষ্ট হচ্ছে। এবার বিধাননগর চত্বরে বিধাননগর পৌরসভায় কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে এই হোর্ডিংয়ের জন্য, এবং এই অভিযোগের তীর শাসক দলের দিকে। এবং আমরা কথা বলেছিলাম এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এই মামলার আইনজীবী দীপায়ন ব্যানার্জির সঙ্গে। দাদা, কি অভিযোগটা কি?
অভিযোগটা হচ্ছে এটাই যে আমরা জানি যে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন তাদের একটা মিনিটস রিসেন্টলি বার করেছিল এবং সেখানে বলছে, তারা নিজেরাই বলছে যে বিএমসি এরিয়ায় নাকি illegal hoardings, advertisement, iron structure এসব নাকি ছেয়ে গেছে। এবং অদ্ভুতভাবে তারা যেটা বলছেন যে এর প্রতিকার হিসেবে তারা কী ভাবছেন, প্রতিকার হিসেবে তারা এটাই বলছেন যে ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি এখানে ইলিগাল হোর্ডিংস আছে, কিন্তু আমরা কি করব, আমরা নাকি এখন একটা টেন্ডার ফ্লোট করাবো নতুন করে এবং সেই টেন্ডার অনুযায়ী যে যে এজেন্সি আসবে সেই সেই এজেন্সিকে আমরা অ্যাডভার্টাইজমেন্টের যে রাইটটা সেটা গোটাটা দিয়ে দেবো এবং সেই হিসেবেই যে যে ইলিগাল হোর্ডিংস আছে সেগুলোকে আমরা টেক ডাউন করে এজেন্সির মাধ্যমে যেগুলো লিগালাইজড হোর্ডিং সেটাকে করবো। কিন্তু এইখানে একটা বিরাট প্রশ্ন আছে, এত দিন ধরে যে ইলিগাল হোর্ডিংগুলো এখানে ছিল তার মানে গোটাটাকেই তো লিগালাইজ করে দেওয়া হলো। যে এজেন্সিগুলো এতদিন ধরে ইলিগাল হোর্ডিং দিচ্ছিল তাদের কি আবার লিগালাইজ করে দেওয়া হবে? এটা কখনো হতে পারে না। তার কারণ হচ্ছে নথি বলছে বিএমসি এরিয়ায় 130-এর বেশি লিগাল হোর্ডিংস থাকতে পারে না, অ্যাডভার্টাইজমেন্ট থাকতে পারে না। সেইখানে আমাদের সার্ভে অনুযায়ী প্রায় 750টা এখনও পর্যন্ত আমরা পেয়েছি, শুধু আমাদের নিজস্ব সার্ভে অনুযায়ী, এবং তাছাড়াও বিভিন্ন অন্যান্য যারা সোর্স আছে সেখান থেকে দেখলে প্রায় 2000 থেকে 2500-এর বেশি illegal hoardings, advertisement, both political, commercial, নানা রকমের হোর্ডিংস সেখানে আছে। তার মানে কি হচ্ছে, এখানে West Bengal Prevention of Defacement of Public Properties Act 1976, এই অ্যাক্টটা এটা সম্পূর্ণভাবে পরিপন্থী। এই অ্যাক্টের সেকশন 3 এবং সেকশন 4-এ বলা আছে যদি কেউ কোনো পাবলিক প্রপার্টি বা আমাদের এই যে রাজ্যের সৌন্দর্যায়নে কেউ যদি বাধা সৃষ্টি করে এবং সেখানে সে যদি দৃশ্য দূষণ ঘটায় কোনো হোর্ডিং দিয়ে, আয়রন স্ট্রাকচার দিয়ে, তাহলে কিন্তু তারা পানিশেবল, ফাইন হবে এবং 6 মাস জেল পর্যন্ত এখানে হতে পারে। এই প্রবিধান কিন্তু আইনে আছে। তা সত্ত্বেও যেটা করা হয়েছে, 130টি হোর্ডিংস লিগাল, এবং তারা দাবি করছে বিএমসি যে এই 130খানা হোর্ডিং থেকে বছরে তাদের রাজস্ব আয় হয় মোটে 20 লক্ষ টাকা।
গোটা বিএমসি এরিয়ায় 20 লক্ষ টাকা রাজস্ব আদায় প্রায় কোনো ব্যাপারই নয়। আমাদের হিসেব অনুযায়ী এই যে পেনাল্টি, এই যে ফাইন, এই যে কমার্শিয়াল হোর্ডিংসগুলো প্লাস পলিটিক্যাল যেগুলো আছে, এগুলো থেকে যদি ঠিকভাবে নিতে হতো, যদি লিগাল প্রসিডিওর মেনে হতো, তার মানে বছরের শেষে অন্তত পক্ষে 150 কোটি টাকা, খুব কম হিসেব হলেও 150 কোটি টাকা কিন্তু এখানে সরকারের হাতে যেত, কর্পোরেশনের কাছে যেত। এদিকে কর্পোরেশন বলছে আমাদের হাতে টাকা নেই, আমরা যে ইলিগাল হোর্ডিংগুলো আছে সেগুলো নামাতেও নাকি এক একটা 10,000 টাকা নাকি ভাঙতে লাগবে, সেটা করার টাকাও নাকি আমাদের কাছে নেই। তাহলে আমরা ক্লেম করছি জনস্বার্থ মামলায় এক কি করা হোক, যদি 20 লক্ষ টাকা মোটে আয় হয়, এটা কোনো আয়ের মানে হিসেবই নয়। যদি এটাই হয় নো হোর্ডিং জোন করে দেওয়া হোক বিএমসিকে, সম্পূর্ণভাবে নো হোর্ডিং জোন, অন্তত শহরের সৌন্দর্যটা তো বজায় থাকবে। 20 লক্ষ টাকা হাতে পেয়ে আমি যদি একটা শহরের সৌন্দর্য বাড়াতে না পারি, তাহলে সেই 20 লক্ষ টাকা দিয়ে কি হলো? এই যে কোটি কোটি টাকার নয় ছয় হচ্ছে, 150 কোটি টাকা 5 বছরে, আমাদের হিসেব মতো অন্তত 10-15 বছর কি তার আগে থেকেও চলে আসছে। তার মানে সেই গোটা হিসেবটা দাঁড়ালে কোটি কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে, 300-400 কোটি টাকা এখানে ছাড়িয়ে যাচ্ছে। তাহলে কথা হচ্ছে এই গোটা টাকার হিসেবটা কি করে মেলাবে? এই যে এত টাকার রাজস্ব থেকে যে রাজ্যের মানুষ বঞ্চিত হলো, তাদের হয়ে জবাবদিহিটা কে করবে এবং এর পেছনে কে কে যুক্ত?
দাদা, আপনি বললেন 10 থেকে 15 বছর ধরে চলছে, না এর সময়টা আরও বাড়বে? কারণ 10 থেকে 15 বছর মানে এখানে রয়েছে মানে তৃণমূলের সরকার রয়েছে। এই কি তৃণমূলের সরকার থেকে এটা শুরু হয়ে গেছে?
দেখুন, আমরা আইনজীবী, আমরা আমাদের অনুযায়ী যে রিসার্চ করেছি, আমরা লাস্ট 5 বছর পর্যন্ত তথ্য পাচ্ছি, ঠিক আছে? আমরা এই জন্য চেয়েছি এখানে কোর্ট মনিটর ইনভেস্টিগেশন। আমরা কোনো দলের হয়ে কিছু বলতে পারি যে এই দল বেশি দিয়েছে, এই দল কম দিয়েছে। আমরা কি চাইছি যে সম্পূর্ণভাবে নিরপেক্ষ তদন্ত হোক, কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হোক, কত বছর ধরে এইগুলো চলছে এবং সেই প্রত্যেকটা বছরে কতটা রাজস্ব ঘাটতি এখানে হয়েছে, কোর্ট মনিটর ইনভেস্টিগেশন। এবং আমরা চাইছি আইডেন্টিফাই করা হোক প্রত্যেকটা ইলিগাল হোর্ডিংকে, যে কটা ইলিগাল হোর্ডিং আছে। এখন যদি 2000টা শনাক্তকরণ করা হয়, এই যে 2000টা হোর্ডিংস শনাক্তকরণ হলো, এরপরে এইগুলোর থেকে যে রাজস্ব বকেয়া আছে প্রত্যেকটা বকেয়া নিয়ে, আর বিগত 10 বছর হোক 15 বছর হোক যতটা বকেয়া, এই যদি লাস্ট 15 বছরে যদি বকেয়া আদায় করা হয়, রাজ্য বলছে টাকা নেই তাদের কাছে, কত টাকা, কত কোটি কোটি টাকা তাদের রাজস্বটা আয় হবে, এইটাই আমরা আপাতত চাইছি।
এখনো পর্যন্ত কত কোটি টাকা বেআইনিভাবে তোলা হয়েছে বলে অভিযোগ মানে আপনাদের?
দেখুন, আমাদের কাছে যেটা আছে, আমরা তো ইনভেস্টিগেটিং অথরিটিস নই, তবে আমাদের হিসেব মতো বলছে যে প্রায় 150 কোটি টাকা করে বিগত কয়েকটা বছর ধরে ধরে প্রত্যেকটা ফেজে এরকমভাবে তাদের একটা লস জেনারেট হচ্ছে। কত বছর লসটা জেনারেটেড হচ্ছে, যদি 10 বছর হয় তাহলে এটা আরও বাড়বে, যদি 15 বছর হয় তাহলে 150 কোটিটা 500 কোটি হবে। সেটাই ইনভেস্টিগেটিং এজেন্সিকে দিয়ে ঠিক করে তদন্ত করে দেখানো হোক কোর্ট মনিটর ইনভেস্টিগেশনের দ্বারা।
150 কোটি টাকা পার ইয়ার মানে 10 বছরে 1500 কোটি টাকা।
না, 150 কোটি টাকা আমাদের হিসেব বলছে লাস্ট যে 5 বছরের টেনিওর, সেই টেনিওরে যদি আমরা 750 ধরি, যদি এটাকে 2000 ধরি যেটা আনঅফিসিয়ালি বলছে, তাহলে এটা আরও বেড়ে যাবে।
এতে কারা কারা যুক্ত থাকতে পারে, কারা কারা?
দেখুন, ডেফিনেটলি কর্পোরেশনের লোক এখানে যুক্ত থাকবেই, কারণ যে জায়গায় একটা হোর্ডিং দিচ্ছে সেই জায়গার কাউন্সিলর, সেই জায়গার যারা পাবলিক প্রতিনিধি, তাদের দৃষ্টিগোচর হলো না, এইরকমভাবে একটার পর একটা বর্ধিত হয়ে গেল। এবং বিগত 5 বছর তো প্রচণ্ড বেড়ে গেছে, তার আগেরটা আমরা জানি না, বাট হয়তো ইনভেস্টিগেশন করলে দেখা যাবে এর পেছনে অনেক বড় বড় মাথা আছে, অনেক বড় বড় এজেন্সির সঙ্গে অনেক বড় বড় চুক্তি করে কোটি কোটি টাকার খেলার গল্প হয়ে গেছে। 150 কোটি টাকাটা হয়তো কেউ 50 কোটি দিয়ে একটা ঘুরপথে মিলিয়ে নিয়ে গোটা ইলিগাল হোর্ডিংটাকে লিগালাইজ করে নিয়েছে তারা।
এখনো পর্যন্ত মামলার কি মানে কতটা গতি প্রকৃতি রয়েছে?
মামলা আমরা ফাইল করেছিলাম গত মঙ্গলবার, এবং মঙ্গলবার গত সোমবার, সরি, গত সোমবার যখন মামলা ফাইল হয়েছিল তখন প্রধান বিচারপতির বেঞ্চের যে চার্জের বেঞ্চ ছিল, সেই চার্জের বেঞ্চ আমাদেরকে যখন আমরা মেনশন করেছিলাম বলেছিল যে হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ মামলা, হয়তো এক সপ্তাহের মধ্যেই এ শুনানি হবে, সেই নিয়েই আমরা মামলা ফাইল করেছি। খুব সম্ভবত সামনের সোমবার বা ওই সপ্তাহের মধ্যেই আমাদের হিয়ারিং হয়ে যাবে।
কি চাইছেন আপনারা? মানে যে বেআইনিভাবে টাকা গেছে সেটা কি সরকারের কাছে ফিরে যাক, না আর কি কি দাবি রয়েছে আপনাদের?
দাবিগুলো হচ্ছে অবশ্যই তো সরকারের কাছে ফিরে যাক তো বটেই। 1 নম্বর হচ্ছে শনাক্তকরণ করা, 2 নম্বর হচ্ছে শনাক্তকরণ করে যে বকেয়া যে রাজস্বগুলো সেই রাজস্বগুলোকে আদায় করা, 3 নম্বর হচ্ছে কারা কারা এর সঙ্গে যুক্ত সেগুলোকে দেখে নেওয়া, 4 নম্বর হচ্ছে এই যে টেন্ডার ফ্লোটিং, এই টেন্ডারটাকে ইমিডিয়েটলি স্টে করিয়ে দেওয়া। এই টেন্ডার করতে দেওয়া যাবে না, কারণ যে এজেন্সিগুলো এতদিন ধরে ইলিগালি হোর্ডিং করেছে তাদেরকেই আজকে লিগালাইজেশন আমি লাইসেন্স দিয়ে দিচ্ছি টেন্ডার দিয়ে, এটা হতে দেওয়া যাবে না। এই টেন্ডারটাকে স্টে করিয়ে দেওয়া, বকেয়া গোটা রাজস্বটাকে আদায় করা, এবং তারপরে এই সব কিছু হয়ে গেলে তারপরে প্রত্যেকটা হোর্ডিংকে একটা একটা করে টেনে নামানো, যাতে এই দৃশ্য দূষণগুলো বন্ধ হয়। এবং এর সঙ্গে অবশ্যই পানিশমেন্টগুলোকে ঠিকভাবে দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ আর এরকম ইলিগালি হোর্ডিং না করতে পারে।
দাদা, 150 কোটি টাকা করে যদি মানে যে অঙ্কটা বললেন আপনি, তাতে শুধু কাউন্সিলর মেয়র যুক্ত থাকবে বলে নাকি আরও বড় কোনো মাথা রয়েছে বলে মনে হচ্ছে?
মাথা তো অবশ্যই আছে, এত কোটি কোটি টাকার গল্প, সেখানে বড় মাথা থাকবে না এটা তো হতে পারে না। সেই জন্যই আমরা চাইছি নিরপেক্ষভাবে তদন্ত হোক, কোর্ট ঠিক করুক মাথাটা কে, যত মামলা এগোবে ততই বোঝা যাবে।
এটা কি শুধু বিধাননগর মানে এলাকায় নাকি আরও অন্য কোনো জায়গায় এরকম অভিযোগ পাচ্ছেন আপনারা?
আমাদের হিসেব অনুযায়ী যে যে অভিযোগ আমরা পেয়েছি তাতে শুধু বিধাননগর নয়, নর্থের দিকেও আছে, কলকাতাতে তো আছেই। আমরা তো আরও খবর পড়ছি যে কলকাতাতে বিভিন্ন জায়গায় অলরেডি কলকাতার মেয়রও বলেছেন যে আছে লিগালিটিস, সেটা নিয়েও আমাদের কাজ চলছে। হয়তো ভবিষ্যতে যখন আরও পাকাপোক্তভাবে আমরা মামলা করব তখন নিশ্চয়ই জানতে পারবো সেগুলো।
আর কোন কোন জায়গা?
কলকাতাতে আছে, কেএমসিতে আছে, শিলিগুড়িতে আমরা তথ্য চেয়ে পাঠিয়েছি, কক্সবাজার মিউনিসিপ্যালিটিতে আমরা তথ্য চেয়ে পাঠিয়েছি। সেগুলো যখন একটা প্রপার ফিগার আমরা পাবো তখন সেটাকে আবার আমরা সামনে আনবো।
আইনজীবীর মতে প্রায় 150 কোটি টাকার দুর্নীতি হয়েছে এই হোর্ডিং কেলেঙ্কারিতে, এবং এই নিয়ে আমরা পৌঁছে গেছিলাম কৃষ্ণা চক্রবর্তী বিধাননগরের মেয়র এবং প্রাক্তন মেয়র সব্যসাচী দত্তের সঙ্গে, এবং তারা বলছেন না ক্যামেরার সামনে, তারা মুখ খুলতে চাইছেন না ক্যামেরার সামনে। নিজেদের অপকর্ম ঢাকতেই কি এমন সিদ্ধান্ত, নাকি নিজেদের কর্তব্য পালনে ব্যর্থ তারা?
এই হোর্ডিং কেলেঙ্কারি মামলায় আগামী সোমবার প্রধান বিচারপতির বেঞ্চে মামলার রায়দান রয়েছে অবশ্যই, কিন্তু তার আগে বহু প্রশ্ন যে পৌরসভার অনুমতি ছাড়া এই সমস্ত বেআইনি বিজ্ঞাপন লাগানো হচ্ছে কি করে? কোনো কি বড় মাথা রয়েছে? মাথা ছাড়া কি এরকম কোটি কোটি টাকা নয়ছয় করা সম্ভব? নাকি কলকাতার সৌন্দর্য কোটি কোটি টাকাই বিক্রি হবে? প্রশ্ন থেকেই যায়। ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, Bidhannagar, Kolkata।
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।